প্রবাদে আছে আঙ্গুল ফুলে কলা গাছ, কিন্তু লাকমিয়ার বেলায় যেন আঙ্গুল ফুলে বেরোলো বট গাছ। বলছি এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কথা, যেন লাকমিয়ার লাকি কপাল। চাল, গম ও সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ অনুসন্ধান করতে গিয়ে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের হদিস পেয়েছে দুদক। দুদকের অনুসন্ধানে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের চেয়ারম্যান লাকমিয়ার উনপঞ্চাশটি ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান মেলে, যেখানে দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ হাজার তিনশো ছিয়াত্তর কোটি টাকার অস্বাভাবিক লেনদেন হয়।
তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ পঞ্চান্ন কোটি তেইশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও দখলে রাখা এবং তার নামেও ঊনপঞ্চাশটি ব্যাংক হিসাবে চোদ্দ হাজার তিনশো ছিয়াত্তর কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের অপরাধে।
শুধু লাকমিয়াই নয়, তার স্ত্রী মাহমুদা বেগমের চোদ্দটি ব্যাংক হিসাবে অস্বাভাবিক লেনদেন হয়েছে চারশো একষট্টি কোটি টাকার। সব মিলিয়ে দম্পতির সত্তর কোটি টাকার অবৈধ সম্পদ এবং প্রায় পনেরো হাজার কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক।
জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ চারশো একষট্টি কোটি ষোলো লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ লেনদেনের অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে।
জমি জালিয়াতি সহ নানা উপায়ে এই বিপুল সম্পদ অর্জন ও অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে এই ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। অপারেশন ডেভিল হান্টে গেল পঁচিশ ফেব্রুয়ারি গ্রেফতার হন লাকমিয়া। জুলাই গণহত্যার একাধিক মামলার আসামি আড়াই হাজার উপজেলা আওয়ামী লীগের এই নেতা।